চাঁদাবাজি আর দুর্নীতি নির্মূল করতে জনগণ কাকে ক্ষমতায় দেখতেছে আপনার?
দাঁড়িপাল্লা ভালো।
আমি জামাত ইসলামকে চাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ কাশেম।
কাশেম ভাই, এখানে কি আছে দেখি পড়েন তো, কি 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 আছে, কি কি ছবি আছে এখানে?
দাঁড়িপাল্লা, শাপলা ফুল, ধানের শীষ।
হ্যাঁ, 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 এখানে লেখা আছে চাঁদাবাজি
এখানে যে চাঁদাবাজি আর দুর্নীতি নির্মূল করতে জনগণ কাকে ক্ষমতায় দেখতে চাই?
করতে জনগণ কাকে, আপনার মতামত কি?
আমার মতামত হলো এখানে যে দাঁড়িপাল্লা ভালো হবে।
দাঁড়িয়ে আসলে ভালো হবে, কিরকম ভালো হবে একটু বলুন তো।
এই দেশের রক্ষার জন্য, এই জনগণের জন্য ভালো হবে।
বিএনপি আসলে কেমন হতে পারে দেশ?
বিএনপি আসলে কি হবে আর কি।
আপনি ইসলামী দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি?
হ্যাঁ, ইসলাম দরকার
ইসলামী দল ক্ষমতায় আসলে চাঁদাবাজি দুর্নীতি কমে যাবে।
কমে যাবে।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। ভাইয়ের সাথে একটু কথা বলি, আমি ঘুরে ঘুরে আপনাদের মধ্যে মানুষের সাথে কথা বলি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
শহীদুল ইসলাম।
আচ্ছা শহীদুল ভাই, এখানে কি আছে দেখি, দেখেন তো একটু কি কি আছে।
দাঁড়িপাল্লা আছে, এনসিপি আছে, আর ধানের শীষ আছে।
হ্যাঁ, এখানে লেখা আছে চাঁদাবাজি আর দুর্নীতি নির্মূল করতে। কি ধরনের সরকার আপনি চান, কাকে দেখতে চান?
আমি জামাত ইসলামকে চাই, কারণ ওরা আসলে দেশে দুর্নীতি কমবে, চাঁদাবাজি কমবে, সুশাসন প্রতিষ্ঠিত হবে দেশে।
আমাদের ভাইয়ের নাম কি?
মোহাম্মদ হেলাল।
হেলাল ভাই, আপনার কাছে জানতেছি, আমার কাছে একটা ছবি আছে, দেখেন তো এখানে কি কি আছে, হাতে নেন তো।
এখানে দাঁড়িপাল্লা আছে, তারপর আছে যে শাপলা, কলি, কলি শাপলা না কলি,
শাপলা কলি।
তারপর আছে যে ধানের শীষ।
এখানে কি লেখা আছে? চাঁদাবাজি আর দুর্নীতি নির্মূল করতে জনগণ কাকে ক্ষমতায় দেখতেছি আপনার কি ধরনের সরকার আসলে এই অঞ্চলে দুর্নীতি চাঁদাবাজি কমে যাবে, সাধারণ মানুষ, আপনার আমার মতো মানুষ ভালো থাকবে, নিশ্চিন্তে থাকবে?
এখানে আসলে তো ধানের শীষ আসলে ভালো হবে আর কি। ধানের শীষ যদি আসে তাহলে দুর্নীতি আর চাঁদাবাজি ভালো হয়ে যাবে।
যদি খুলে বলেন। আচ্ছা, ধানের শীষ থেকে আপনি কি কি আশা করেন?
এখন তো আশা করি ওনারা তো দীর্ঘদিন নির্যাতিত, বুঝছেন? নির্যাতিত যখন যে ওনাদের সাথে এখন যেভাবে এই চাঁদাবাজির এই অভিযোগ আছে, ওটা তো একটা ছড়ানো ষড়যন্ত্র।
ষড়যন্ত্র।
এটা আমি মনে করি এটা ষড়যন্ত্র। এটা যদি মনে করেন জানো যদি আসে তাহলে যে ষড়যন্ত্র করছে এটা ওনারা টের পেয়ে যাবে আর কি।
আপনার এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
এখানে তো আমার এলাকায় গিয়া তিন আসনে কাজল সাহেবের জনপ্রিয়তা বেশি, এটাই।
আচ্ছা, বিএনপির একটা ভালো দিক বলেন তো।
অবশ্যই ভালো, ভালো দিক বলতে কি,
ওদের একটা ভালো দিক যদি বলেন আপনি বলতে পারবেন?
ভালো দিক বলতে কি, ওনাদের তো আমরা দেখি কাজল সাহেব উনি তো কক্সবাজারের তিন আসনের গণমানুষের প্রিয় নেতা, ওনাকে আমি সাপোর্ট করি, এটাই।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন।